প্রথম টেস্টে ভরাডুবি, প্রস্তুতি ম্যাচ না খেলাই কি কাল হলো ভারতের? কি বললেন রোহিত শর্মা? দক্ষিণ আফ্রিকার কাছে প্রথম টেস্টে ইনিংসে হেরেছে ভারত। সেঞ্চুরিয়ানে বাউন্স এবং গতির সঙ্গে মানাতেই পারেননি তারা। শেষ হয়েছে দক্ষিণ আফ্রিকায় টেস্ট সিরিজ জেতার স্বপ্ন। প্রোটিয়া দেশে গিয়ে প্রস্তুতি ম্যাচ না খেলার কারণেই কি হারতে হয়েছে ভারতকে? ম্যাচের পর সেই প্রশ্নের উত্তর দিলেন রোহিত শর্মা। ভারত অধিনায়ককে সাংবাদিক বৈঠকে এ প্রশ্নের জবাবে যথেষ্ট আগ্রাসী লেগেছে। তিনি জানিয়েছিলেন, অতীতে প্রস্তুতি ম্যাচ না খেলেও ভালো খেলেছে ভারত। রোহিত বলেছেন, গত 4-5 বছরে অনেক প্রস্তুতি ম্যাচ খেলেছি, প্রথম শ্রেণীর ম্যাচেও অংশ নিয়েছি, কিন্তু এই ধরনের ম্যাচে যে ধরনের পিচ দেয়া হয় তার সঙ্গে আসল ম্যাচের পিচের কোনো মিল থাকে না। তার চেয়ে আমরা নিজেদের মতো প্রস্তুতি নেওয়াই ঠিক বলে মনে করেছি, তাতে মাঠটা আমাদের নিয়ন্ত্রণে থাকে। রোহিত যোগ করেছেন, আমরা গতবার যখন অস্ট্রেলিয়ায় গিয়েছিলাম বা 2018-য় যখন দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলাম তখন দেখেছিলাম বল হাঁটুর ওপরে উঠছে না, কিন্তু আসল ম্যাচে দেখুন বল মাথার ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো মাথায় রেখেই প্রস্তুতি ম্যাচ খেলিনি। শুধু পিচ নয়, বোলারদের মানেও তারতম্য থাকে বলে জানিয়েছেন রোহিত। তার মতে প্রস্তুতি ম্যাচে যে বোলাররা খেলেন তাদের বিরুদ্ধে যথেষ্টভাবে তৈরি হওয়া যায় না। রোহিত বলেছেন, আপনি যদি ভাবেন প্রস্তুতি ম্যাচেও টেস্টের মতো পরিস্থিতি পাবেন তাহলে সেটা ভুল। ওখানে যে প্রেসারেরা বল করে তাদের বলের গতি ঘন্টায় 125 কিলোমিটারের বেশি হয় না। গত 2-3টে প্রস্তুতি ম্যাচে সেটা দেখেছি। তার থেকে নিজেদের বোলারদের খেলাই ভালো। আপনাদের কি মনে হয় দক্ষিণ আফ্রিকায় প্রথম টেস্ট হারের পিছনে মূল কারণ কি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।